এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে।
আসসালামু আলাইকুম। চাকসুতে ইসলামী ছাত্র শিবিরের বিশাল বিজয়, জামাতে যোগ দিয়েছেন বিএনপির চার শতাধিক নেতাকর্মী। আজকে এই দুই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম কথা বলবো জামাত ইসলামীতে যোগদান করেছেন বিএনপির চার শতাধিক নেতাকর্মী। এরপর চাকসু অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হচ্ছেন, ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনের ফলাফল কি হতে যাচ্ছে, সেখানকার পরিস্থিতি কি, ছাত্রদল শিবির তারা মুখোমুখি অবস্থানে আছে। কিছুক্ষণ আগে হামলার ঘটনা ঘটেছে। সুপ্রিয় দর্শক, সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরব। তার আগে জামাত ইসলামীতে যোগদান করেছেন চুয়াডাঙ্গা বিএনপির চার শত নেতাকর্মী। এটি আমার মুখের কোনো গাল গপ্প নয়, এটি যমুনা টিভি, আপনারা চেনেন সবাই, বাংলাদেশের জনপ্রিয় একটি গণমাধ্যম, জাতীয় গণমাধ্যম যমুনা টিভিতে এসেছে। আমরা সেই তথ্যটি আপনাদেরকে হুবহু শোনাবো। এরপর চাকসু নির্বাচনের ফলাফল সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়া হবে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় জামাত ইসলামীতে যোগদান করেছেন বিএনপির চার শতাধিক নেতাকর্মী। বুধবার পনেরোই অক্টোবর বিকেলে আলমডাঙ্গা উপজেলার বেলগাছি মাধ্যমিক বিদ্যালয় মাঠে দল বদলের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় আলমডাঙ্গা বেলগাছি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জাহিদুল ইসলাম সলকের নেতৃত্বে প্রায় চার শতাধিক বিএনপি নেতাকর্মী জেলা জামাত ইসলামীর আমির রুহুল আমিনের হাতে হাত রেখে আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামীতে যোগদান করেছেন। জামাত ইসলামীতে যোগদানকারী নেতাকর্মীদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন দলের নেতারা। পরে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেলগাছি ইউনিয়ন জামাতের আমির আমান উদ্দিন। প্রধান অতিথি ছিলেন চুয়াডাঙ্গা জেলা জামাত ইসলামীর আমির রুহুল আমিন। বিএনপি থেকে জামাতে যোগদান করা জাহিদুল ইসলাম বলেন, বিএনপি জন্ম থেকেই তাদের সাথে ছিলাম। বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে দলের প্রতি আর ভালোবাসা নেই, তাই সিদ্ধান্ত নিয়েছি জামাত ইসলামীতে যোগদান করার। এ সময় জেলা জামাতের আমির অ্যাডভোকেট রুহুল আমিন বলেন, জনগণের বিশ্বাস অর্জন করতে হলে ইসলাম ভিত্তিক ন্যায় রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। জামাত ইসলামী সেই আদর্শ ও মূল্যবোধের রাজনীতি করে। বিএনপি সহ অন্যান্য দলের যারা আজ আমাদের দলে যোগ দিয়েছেন তারা সঠিক পথে এসেছেন। আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে ঐক্যবদ্ধভাবে আমরা সহোদরের মতন সবাইকে গ্রহণ করলাম। কারো বিপদে জামাত ইসলামী পিছপা হবে না। সুপ্রিয় দর্শক, চিন্তা করেন, একসাথে বিএনপি একজন ইউনিয়নের সভাপতি, সাবেক সভাপতি, তার নেতৃত্বে চারশো জন জামাত ইসলামীতে যোগদান করেছেন। চুয়াডাঙ্গা জেলাতে এই ঘটনাটি ঘটেছে। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। সুপ্রিয় দর্শক, এবার চাকসুতে অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল এ সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। কেন বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের বিশাল বিজয়, এটা শুধু সময়ের অপেক্ষায়। তো নির্বাচনের ফলাফল দেওয়ার আগেই আমি কেন বলছি ইসলামী ছাত্র শিবিরের বিশাল বিজয়, এই কারণে বলছি, ছাত্রদল এবং বামেরা যে কার্যক্রম শুরু করেছে, ইতিমধ্যে বাম বাম সংগঠন তারা নির্বাচনকে বয়কট করেছে এবং নির্বাচনের ফলাফলকে কোনোভাবে তারা প্রকাশ করতে দিবে না। এমনকি বলেছে যদি নির্বাচনের ফলাফল প্রকাশ করা হয় তাহলে তারা বাধা দিবে। অন্যদিকে ছাত্রদল তাদের উগ্রবাদী আচরণ শুরু করেছে, তারা সাংবাদিকদের সাথে বাজে আচরণ করতেছেন।
আপনারা যেহেতু পোলিং এজেন্ট, হ্যাঁ, আমি ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক।
আপনি কোন পত্রিকা সাংবাদিক? তাহলে আপনার সাথে কোনো কথা নেই।
কেন কেন ভাই, কেন?
আর ভাই, আপনি ডেইলি ক্যাম্পাসের সাংবাদিক না, আপনারা তো আমার চিনি। আজ পর্যন্ত জীবনে কোনো সত্য নিউজ করছেন আপনি?
অবশ্যই।
কোনটা? চ্যালেঞ্জ দিলাম আপনাকে, চ্যালেঞ্জ। একটা নিউজ সত্য করেন বললে আপনার পা ধুয়ে পানি খাবো আপনার।
সবগুলোই সত্য। আমরা সত্যি এবং আমরা ডেইলি ক্যাম্পাস নিউজ করছে এবং না, আপনি আপনি ক্যাম্পাস
একটা নিউজ ডেইলি ক্যাম্পাস সত্য করলে পা ধুয়ে পানি খাবো। ক্যামেরা চালান।
আপনারা ইতিমধ্যে বিষয়গুলো দেখতে পেয়েছেন এবং ভোট কেন্দ্রে আক্রমণ করেছে, গেট ভাঙার চেষ্টা করেছে, সেই বিষয়গুলো দৃশ্যগুলো আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। এছাড়াও ইসলামী ছাত্র সংস্থার উপরে ব্লেম এনে, ঠুনকো ব্লেম এনে তারা যে নোংরামোটা করেছে আপনারা দেখতে পেয়েছেন এবং তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে ভোট কেন্দ্রে। সুপ্রিয় দর্শক, শুধু তাই নয়, সমন্বয়ক রাফি এসে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, বক্তব্য দিতে গিয়ে তার মিথ্যাচার স্পষ্টভাবে ধরা পড়েছে। রাফি বলতেছেন যে শিবির নাকি ভোটে কারচুপি করেছে, জাল ভোট দিয়েছে, এই ধরনের ভিডিও নাকি তার কাছে আছে। যখন সাংবাদিকরা তার প্রমাণ চাইলেন তখন তিনি বললেন আরেকজনকে যে সেই ভিডিওটি আছে না, ভিডিও আছে না, তখন বললেন যে ভিডিও আছে, আমি শুনেছি অ্যান্ড তান। তার বক্তব্যটি আমরা একটু শুনে আসবো। তিনি কি মিথ্যাচার করতেছেন একজন সমন্বয়ক হওয়ার পরে, একজন সম্মানিত ব্যক্তি হওয়ার পরেও নিজের সম্মান তিনি ধরে রাখতে পারলেন না। সুপ্রিয় দর্শক, চলুন সমন্বয়ক রাফির সেই মিথ্যাচার আমরা দেখে আসি।
আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, এটা একদম ন্যাক্কারজনক। এরকম ঘটনা কেন ঘটেছে এটার উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন যে আপনার কি কোনো জাল ভোট দেওয়ার কোনো তথ্য প্রমাণ পেয়েছেন?
আমরা পেয়েছি, আমাদের কাছে ভিডিও আছে, আর কি প্রমাণ চান? আমরা আপনাকে ভিডিওটা
না, মানে ভোট দেওয়ার, জাল ভোট দেওয়া।
জাল ভোট দেওয়ার প্রমাণ পাস নাই?
হ্যাঁ, আমি মোটামুটি আমি শুনেছি, তবে একেবারে প্রুফ সব।
জাল ভোট দেওয়ার প্রমাণ পাস নাই?
হ্যাঁ, আমি মোটামুটি আমি শুনেছি, তবে একেবারে প্রুফ সব। তবে আমরা যদি আপনারা যদি খোঁজাখুঁজি করে দেখেন অবশ্যই জালের বিষয়।
সুপ্রিয় দর্শক, স্পষ্ট আপনারা দেখতে পেলেন তিনি যেভাবে কথা বলছেন, তিনি যে মিথ্যা কথা বলছেন তার কথার মাধ্যমেই প্রমাণ পেয়েছেন। যাই হোক, এছাড়াও ছাত্রদল তারা এই নির্বাচনকে যে কোনো সময় বয়কট করতে পারে, তারা প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী অর্থাৎ ইব্রাহিম রনি, তিনি দেশের সঙ্গীত গাচ্ছেন হাস্যোজ্জ্বল মুখে তিনি সঙ্গীত গাচ্ছেন। আমরা তার সঙ্গীতের মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করব। তিনি কত সুন্দর করে সঙ্গীতটি গাচ্ছেন। ছাত্রদলের আচরণ, বামদের আচরণ এবং শিবিরের আচরণ, এইগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন ইসলামী ছাত্র শিবির চাকসুতে অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিশাল ভোটের ব্যবধানে তারা বিজয় অর্জন করতে যাচ্ছে। ইনশাআল্লাহ আজকে রাতের ভিতরে আপনারা সেই ফলাফল দেখতে পাবেন। ইব্রাহিম রনি ভাইয়ের কণ্ঠে আমরা সেই গানটি শুনে আসবো। ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীরা অর্থাৎ যারা এই প্যানেলে নির্বাচন করতেছেন সেই সকলে মিলে তারা একটি দেশের সঙ্গীত গাচ্ছেন, আমরা সেটি দেখে আসবো।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।